আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নিয়োগ প্রকাশ। এই নিয়োগে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এছাড়াও হিসাব সহকারী পদে যে সকল প্রার্থীরা আবেদন করতে চান, এই ভিডিওটি দেখে আপনারা নির্ভুলভাবে আবেদন ও পেমেন্টের কাজ সম্পন্ন করতে পারবেন। ঘরে বসে নির্ভুলভাবে আবেদন করতে হলে যে কোনো একটি অনলাইন ব্রাউজার ব্যবহার করবেন। অনলাইন ব্রাউজার গিয়ে লিখবেন D P R dot Teletalk dot com dot B D লিখে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। এই ওয়েবসাইটটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই নিয়োগে আবেদন চলমান থাকবে বিশ নয় দু হাজার পঁচিশ থেকে বারো দশ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আবেদন করার পূর্ব মুহূর্তে বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখে নেবেন, যার মধ্যে বয়স, এছাড়াও শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা এই সার্কুলার সাথে আপনার যোগ্যতার সাথে মিলেছে কিনা। যদি আপনি যোগ্য হন তাহলে application form click here to apply online, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলে পরবর্তী অপশনে যেতে পারবেন। এখানে আপনারা অ্যাভেলেবেল সার্কুলার দেখতে পারবেন, বাম পাশে বৃত্তটিতে টিক দেবেন, এরপর নেক্সট বাটনে যাবেন। এরপর দেখতে পারবো অ্যাভেলেবেল পোস্ট, যে পদগুলো আপনারা পূর্বে সার্কুলারে দেখছেন এই পদগুলো দেখতে পারবেন। যে কোনো পদের অ্যাপ্লিকেশন পদ্ধতি একই, আপনি যে পদটিতে আবেদনের যোগ্য ওই পদটি শুধু সিলেক্ট করবেন। পছন্দ অনুযায়ী পদে বাম পাশে বৃত্তটিতে টিক দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করবেন, তাহলেই পরবর্তী স্টেপে দেখতে পারবেন অল জবস প্রিমিয়াম মেম্বার, আপনার টেলিটকে অ্যাকাউন্ট আছে কিনা, এখানে নো অপশনটি সিলেক্ট করবেন, এখানে নাইনটি পার্সেন্ট ব্যক্তিরই নাই। এরপর আপনি নেক্সট বাটনে যাবেন। এরপর দেখতে পারবেন আপনার অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে বেসিক ইনফরমেশন দেখতে পারবেন, উপরে আপনার পদের নাম দেখতে পারবেন, এখানে আপনার নাম দেখতে পারবেন, নাম, পিতার নাম, মাতার নাম, ইংলিশে আপনার অবশ্যই সার্টিফিকেট অনুযায়ী দেবেন এবং নির্ভুলভাবে দেবেন। আর বাংলার ক্ষেত্রে নাম, পিতার নাম, মাতার নাম এগুলো আপনার এনআইডি কার্ড অথবা জন্ম সনদ অনুযায়ী আপনার সঠিক তথ্যটি দিবেন। পরবর্তীতে দেখতে পারবো জন্ম তারিখ, এই জন্ম তারিখ অবশ্যই এসএসসি সনদ অনুযায়ী দেবেন, এছাড়াও এনআইডি কার্ড বা জন্ম সনদ অনুযায়ী দিতে পারবেন, কিন্তু মূলত আপনার সার্টিফিকেট তথ্য সঠিক রাখতে হবে। এরপর আপনার ধর্ম, ধর্মস্থানে আপনি যে ধর্ম হন ওই ধর্ম সিলেক্ট করবেন। এরপর জেন্ডার সিলেক্ট করবেন, মেল অথবা ফিমেল। এরপর দেখতে পারবেন ন্যাশনাল আইডি কার্ড, আপনার যদি ন্যাশনাল আইডি কার্ড থাকে তাহলে ইএস দিয়ে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দেবেন। আর যদি বার্থ সার্টিফিকেট থাকে তাহলে বার্থ সার্টিফিকেট দেবেন। যদি চান দুইটাও দিতে পারেন অথবা একটা আপনাকে দিতে হবে বাধ্যতামূলক। এরপর দেখতে পারবো যে মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বার অবশ্যই আবেদনকারী ব্যক্তির হতে হবে। যদি আবেদনকারী ব্যক্তি ফোন না চালায় ওই ক্ষেত্রে পিতামাতার হতে পারে, কোনো সমস্যা নাই। মোবাইল নাম্বার এবং কনফার্ম মোবাইল নাম্বার একই নাম্বার হতে হবে। এরপর ইমেল অ্যাড্রেস রয়েছে, এই ইমেল অ্যাড্রেসটি অবশ্যই দিতে হবে, এটা আপনার প্লে স্টোর খোলা থাকলে আছে। এরপর কোটার ক্ষেত্রে আপনার not applicable দেবেন। এরপর ডিপার্টমেন্ট স্ট্যাটাস, যদি আপনি এই প্রতিষ্ঠানে চাকরি না করে থাকেন এখানে নো দিবেন। যদি আপনি কোনো সরকারি চাকরি বা স্বায়ত্তশাসিত চাকরি করে থাকেন এখানে ইএস আপনি দিতে পারবেন। এরপর বিস্তারিত তথ্য আপনি তুলে ধরতে পারবেন। এরপর রয়েছে বর্তমান ঠিকানা, বর্তমান ঠিকানায় যার ঠিকানায় থাকেন তার নাম দিবেন। এরপর দেখতে পারবেন গ্রামের নাম বা ওয়ার্ড নাম্বার, এলাকার নাম, এগুলো আপনারা দিবেন। বর্তমান ঠিকানা আপনার যে কোনো স্থানে হতে পারে, আপনার এলাকার নাম বা গ্রামের নাম এগুলো আপনার ব্যবহার করতে পারবেন। এরপর রয়েছে যে জেলা, জেলার স্থানে আপনি যে জেলার আওতায় আছেন ওই জেলাটি সিলেক্ট করবেন। এরপর উপজেলা, তারপর রয়েছে পোস্ট অফিস, ওই স্থানে পোস্ট অফিস দিবেন। এরপর রয়েছে পোস্টাল কোড, যে চার ডিজিটের জিপ কোড, ওইটা আপনি দিবেন। এরপর দেখতে পারবেন স্থায়ী ঠিকানা ডান পাশে, যদি একই হয় তাহলে আপনি সেম এখানে ক্লিক করবেন, আর যদি আলাদা হয় এই ক্ষেত্রে আপনার কেয়ার অফ ওই একই সিস্টেমে যার ঠিকানায় থাকতেছেন তার নাম দিবেন। এটা অবশ্যই হয়তো আপনার বাবার হতে হবে অথবা আপনার স্বামী। স্থায়ী ঠিকানা পূরণ করার সময় অবশ্যই ভালোভাবে চিন্তা করে দেবেন, যেখানে আপনার পৈতৃক সম্পত্তি রয়েছে ওই ঠিকানা আপনি ব্যবহার করবেন। জেলার স্থানে স্থায়ী জেলা, তারপর উপজেলা, এরপর পোস্ট অফিস, এরপর জিপ কোড একইভাবে দিবেন, নির্ভুলভাবে অবশ্যই পূরণ করবেন। এরপর দেখতে পারবেন একাডেমিক ইনফরমেশন, এখানে দেখতে পারবেন এসএসসি এবং এইচএসসি, এই দুটোই আপনাকে সম্পূর্ণভাবে পূরণ করতে হবে। সর্বপ্রথম এসএসসির এক্সামিনেশন, এখানে এসএসসি পাস করলে এসএসসি দিবেন, দাখিল পাস করলে যারা মাদ্রাসা থেকে পাস করছেন দাখিল দিবেন, ভোকেশনাল থেকে যারা পাস করছেন ভোকেশনাল দিবেন। এরপর আপনার রোল নাম্বার দিবেন এসএসসির, এরপর আপনি কোন গ্রুপ থেকে পাস করছেন ওই গ্রুপটি সিলেক্ট করবেন, এরপর ওই প্রতিষ্ঠান কোন বোর্ডের আওতাভুক্ত ওই বোর্ড সিলেক্ট করবেন। এরপর রেজাল্টের এখানে আউট অফ ফাইভ এই অপশনটি সিলেক্ট করে এরপর আপনার যে প্রাপ্ত জিপিএ এটা বসিয়ে দেবেন। এরপর রয়েছে পাসিং ইয়ার, কত সালে আপনার এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন ওই সালটি এখানে বসিয়ে দেবেন। এই একই সিস্টেমে আপনার এইচএসসি তথ্যগুলো নির্ভুলভাবে পূরণ করতে হবে। এইচএসসি তথ্য নির্ভুলভাবে পূরণ করার পর সঠিকভাবে মিলিয়ে দেখবেন এসএসসি এবং এইচএসসি, এই তথ্যগুলো অবশ্যই পূরণ করবেন মার্কশিট, সার্টিফিকেট অথবা এডমিট কার্ড অনুযায়ী। এরপর আপনার জব এক্সপিরিয়েন্স থাকলে জব এক্সপিরিয়েন্স দেবেন, এছাড়াও যদি অনার্স মাস্টার্স থাকে এগুলো দিতে পারবেন। এরপর দেখতে পারবেন আদার্স কোয়ালিফিকেশন বা এক্সপিরিয়েন্স, এখানে আপনার ইয়েস দিতে হবে যে আপনার কম্পিউটার যোগ্যতা আছে কিনা। উপরের সকল তথ্য সঠিকভাবে পূরণ করার পর এখানে ভেরিফিকেশন কোডটি ডান পাশের বক্সে বসাতে হবে। এই ভেরিফিকেশন কোডটি যদি বুঝতে কষ্ট হয় তাহলে আপনার ক্লিক হেয়ারে ক্লিক করলে আপনার এই কোডটি পরিবর্তন হবে। এরপর পরিবর্তিত যে সঠিক কোডটি এটা বসাবেন। এরপর নিচে বাম পাশে দেখতে পারবেন যে I declare that সকল ইনফরমেশন কারেক্ট, এইভাবে একটা লেখা আছে, এখানে টিক দিবেন। এরপর সাবমিট বাটনে ক্লিক করবেন, তাহলেই পরবর্তী অপশনে যেতে পারবেন এবং অ্যাপ্লিকেশন প্রিভিউ কপি দেখতে পারবেন। অ্যাপ্লিকেশন প্রিভিউ অপশন থেকে সকল তথ্য মিলিয়ে দেখবেন যে আপনার সকল তথ্য সঠিক আছে কিনা, যেটা পূর্বে পূরণ করছেন সকল তথ্য এখানে দেখতে পারবেন। সকল তথ্য যদি সঠিক থাকে তাহলে আপনার ছবি এবং স্বাক্ষরের সাইজ করতে হবে। এই ছবি এবং স্বাক্ষরের সাইজ কিভাবে করবেন তার ভিডিও এই ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে। এই ছবির সাইজ হবে তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের ক্ষেত্রে হবে তিনশো বাই আশি পিক্সেল। সঠিক মাপের ছবি এবং স্বাক্ষরের সাইজ করার পর ছবির বক্সে ছবি এবং স্বাক্ষরের বক্সে স্বাক্ষর বসাবেন। এরপর চাইলে আবারও সঠিকভাবে সকল তথ্য দেখে নিতে পারবেন। কোনো রকম ভুল তথ্য দিয়ে আবেদন সাবমিট করবেন না এবং পেমেন্ট করা হলে পরবর্তীতে আর আবেদন করতে পারবেন না। সকল তথ্য মিলিয়ে দেখার পর নিচে বাম পাশে এখানে টিক দেবেন, I declare that information correct এভাবে লেখা আছে। এরপর সাবমিট দেবেন, তাহলেই আপনার অ্যাপ্লিকেশন কপিটি দেখতে পারবেন যেটি আপনার অ্যাপ্লিকেশন হয়ে গেছে। এই অ্যাপ্লিকেশন কপিটি থাকবে আনপেড। এখন আপনাদের কাজ হচ্ছে পেমেন্ট করা। যদি পেমেন্ট না করেন তিন দিন পর এই আবেদনটি বাতিল হবে এবং পুনরায় তারপর আবার আবেদন করতে হবে। আরও মনে রাখবেন, যদি একবার ভুল আবেদনে পেমেন্ট করা হয় তাহলে ওই আবেদনটি আর বাতিল করতে পারবেন না এবং রি আবেদন করতে পারবেন না। এই আবেদনটি পেমেন্ট করতে হলে দুটি এস এম এস এর মাধ্যমে টেলিটক পেমেন্ট করতে হবে। এই পেমেন্ট পদ্ধতি কিভাবে করবেন তার পরবর্তী ভিডিওতে থাকছে। এজন্য সকলেই এই চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখবেন। এছাড়াও কোনো প্রকার কোনো সমস্যা হলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও অন্য কোনো অ্যাপ্লিকেশন বা অন্য কোনো ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ওই অনুযায়ী আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। সকলেই এই চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।